মাথার চুল পেকে গেছে, চুল কালো করবে কিভাবে চিন্তায় পড়ে গেছেন? মাথার খুশকি দূর হচ্ছে না, চুল কেটে পড়ে যাচ্ছে? তাহলে দেখুন আজকে রেমেডি বাড়িতে বানিয়ে নেওয়া এই রেমেডি মাথার চুলে মাখলে চুল কালো হবে, লম্বা হবে, ঘন হবে, খুশকিও দূর করবে।
নমস্কার বন্ধুরা, Fuli Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা চুল কিভাবে কালো হয়। এই যে বয়স কম থাকতে থাকতে চুল পেকে যায়, সেই চুল কিভাবে কালো করা যায় আর চুল পাকবে না, কালো থাকবে। এই হাতের কাছে কয়েকটি উপকরণ দিয়ে আর প্রাকৃতিক উপায়ে তা আজকে যে রেমেডিটা বানাবো সেটা খুব উপকারী। তা বন্ধুরা, আপনারা দেখবেন যে আজকে যে রেমেডি বানাবো আপনাদের খুবই উপকারে লাগবে। তা আজকে আমার এই উপায়টা আমি যে দেখাবো, আপনারা সেই উপায়টা দেখে মাখবেন বা ব্যবহার করবেন, দেখবেন আপনারাও খুব উপকার পাবেন। তাহলে আজকে চলে যাচ্ছি রান্নাঘরে, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পাকা চুল কালো করা যায়।
দেখুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আজকে যে আমরা চুল কালোর জন্য যে রেমেডিটা বানাবো তার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, কালো জিরা নিয়েছি, মেথি আর চা পাতি, আমলকি, তারপরে আছে হলুদ আর কফি পাউডার। এইগুলো দিয়ে আজকে চুল কালো করা রেমেডি বানাবো। তাহলে প্রথমে উনুনটা আমি ধরিয়ে নিই, এগুলো ভেজে নেব। আজকে যে চুল কালো, ঘন এবং লম্বার জন্য যে রেমেডিটা বানাবো তার জন্য আমি এগুলোকে যে তৈরি করব, যে উপকরণগুলো দিয়ে তৈরি করব, এই দেখুন কড়াটা আমি বুঝ করে নিয়েছি, উনুনটা তো ধরিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। দেখুন এই মেথি নিয়েছি, মেথি সবার বাড়িতে তো থাকে হাতের কাছে, রান্নাঘরে এই মেথিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমি এই 2 চামচ করে মেথি নিয়েছি, একটা মাপ করে নিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে নেবেন। এবার মেথিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি যতখানি মেথি দিয়েছি আর সেই কালো জিরাও ততখানি দিচ্ছি। আমি মাপ করে রেখেছিলাম, একই মাপে সবগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরাগুলো দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। এই কালো জিরাও সবার হাতের কাছে থাকে রান্নাঘরে। তা দেখুন সব হাতের কাছে উপকরণ দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি চুল কালো করা রেমেডি। এবারে দিয়ে দিচ্ছি এই যে আমরা রোজ চা খাই সেই চা পাতি।
এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে আরও 2 মিনিট নেড়ে নেড়ে এটাকে একটু কালো করে ভেজে নেব। দেখুন, আমি 1 মিনিট নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমলকি। আমলকি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কফি পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে সব উপকরণগুলো দিয়েছি সবই উপকারিতা, চুলের জন্য খুবই উপকারিতা। এইভাবে ভালো করে ভেজে নেব। দেখুন, এই তো এইভাবে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে আসছে। এই যে আমলকিগুলো আমি কাটা কাটা শুকনো করা ছিল সেগুলো দিয়েছি। আপনাদের যদি পাউডার থাকে আমলকি পাউডার, তাহলে পাউডার দিতে পারেন। আমার কাছে তো পাউডার নাই, সেই জন্য আমি কটাগুলোই দিয়েছি। দেখুন, সব মিশ্রণগুলি কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আরও একটু কালো করে ভেজে নিতে হবে। কালো করে ভেজে নিয়েছি, ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে মিশ্রণগুলি ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে নিয়েছি। এবার শিল নোড়াতে বেটে নেব। দেখুন, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে এই আমি শিলনোড়াতে করে নিচ্ছি। অল্প জিনিস তো, শিলনোড়াতেই ভালো করে বেটে নিতে হবে। জল দেব না কিন্তু। এইভাবে গুঁড়িগুলো ভালো করে গুঁড়ি করে নিতে হবে। দেখুন, এই যে আমি ভেজেছিলাম, এবার যে গুঁড়ি করে নিচ্ছি, এমনিতেই হাতটা কতটা কালো এসে যাচ্ছে। তাহলে চুলে মাখলে চুল তো আরও কত কালো হবে। এবারে তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, হাতটা কত কালো হয়েছে আর কতখানি পাউডার করে নিয়েছি।
দেখুন পাউডার করে নিয়েছি। এবার কড়াটা বুশ করে দিয়েছি, কড়ার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিচ্ছি। দেখুন জল তো ফুটছে। এবার আমি যে উপকরণগুলো গুঁড়ি করে রেখেছিলাম এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। দেখছেন কত সুন্দর একটা কালার এসে গেছে। এইভাবে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। মিশ্রণটি তৈরি করে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সর্ষে তেল। আপনারা চাইলে নারকেল তেলও দিতে পারেন, কিন্তু এর মধ্যে সর্ষে তেলটা দিচ্ছি। সর্ষের তেল ভালো গড়া মজবুত করে, সেই জন্য সর্ষে তেলটা দিচ্ছি। এবার দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই যে আজকে যে যে উপকরণগুলো দিয়েছি সবগুলোই চুলে সাহায্য করে। এই সব উপকরণগুলো চুলের খুশকিও দূর করে, চুল লম্বা হতে সাহায্য করে এবং পাকা হাত থাকতে সাহায্য করে। একটু ভালো করে এইভাবে সরিষা তেলটা তো দিয়েছি, সব মিশ্রণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার তো মাখিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর, ঠিক কালো কালো হয়েছে। এই যে হাতে মেখে দেখাচ্ছি। দেখুন এবার আমি মাথায় মেখে দেখাচ্ছি। আমার চুলগুলো দেখছেন তো কত ঘন আর কালো। আমি কোনো দিন কেমিক্যাল ছাড় জিনিস ব্যবহার করিনি, আমি এইভাবে বাড়িতে বানিয়ে ব্যবহার করি। আমার চুল কিন্তু কালোই আছে। আমার তো বয়স অনেক হয়ে গেছে, তবু চুল আমার পাকে না। পাকতে পাকতে আমি পাকবে কি করে, আমি এগুলো ব্যবহার করি তো, সেই জন্য আমার চুল কিন্তু বেশি পাকেনি। দেখুন কত কালো ঘন। এইভাবে চুলে মেখে নিতে হবে।
ব্রাশ দিয়েও করতে পারেন, আর কেউ মাখিয়ে দিলে খুব ভালো। দেখুন এইভাবে চুলের ফাঁক করে করে মেখে নেবেন, একটু চুলটা ফাঁক করবেন। দেখুন এইভাবে চুলটাকে এড়িয়ে চুলে লাগাতে হবে, চুলের গোড়া পর্যন্ত লাগাতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে গোড়াটাকে আড় করে ব্রাশ দিয়েও দিতে পারেন আর হাত দিয়েও দিতে পারেন। এই যে গোড়ার মধ্যে দিলে গোড়ার খুশকি দূর হবে আর গোড়ার চুল মজবুত হবে। গোড়ার যে এই যে চুলটা শক্ত হবে, মজবুত হবে, আর চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকিও দূর হবে। দেখুন এইভাবে পুরো মাথাটায় মেখে নিতে হবে। মাথাটায় আমি মেখে নিয়েছি। এবার চুলটাকে আমি 2 ঘন্টা রেখে দেব, তারপরে ধুয়ে নেব। এইভাবে চুলটাকে আমি 2 ঘন্টা রেখে দেওয়ার পরে চুলটা ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, 3 ঘন্টা পরে আমি চুলটা ধুয়ে নিয়েছি। এই যে চুলটা আমি ধুয়েছি, চুলে শ্যাম্পু দেওয়া যাবে না, এমনি সাদা জলে চুলটাকে ধুয়ে নিতে হবে। তারপরে এই দেখুন চুলটা আমি তো শুকনো করে নিয়েছি। চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে আর কালোও হয়েছে। আমি চুলে কোনোদিন অন্য কিছু দোকানের কোনো কিছু কিনে ব্যবহার করি না, এই বাড়িতে যা কিছু দিয়ে ব্যবহার করি। দেখুন চুলটা কত সুন্দর হয়েছে, দেখুন চুলটা কত কালো হয়েছে। আচ্ছা দেখুন চুলটা কত কালো, দেখেছেন চুলটা কত কালো।
তাহলে বন্ধুরা, আজকে যে আমি ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে যে উপকরণগুলো দিয়ে আজকে যে মিশ্রণটি বানিয়েছি মাথার চুল কালো করার জন্য, দেখুন আমি তো মেখে নিয়েছি, পুরো পদ্ধতিটা আপনারা দেখে নিয়েছেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে ব্যবহার করুন, দেখবেন চুল কালো হবেই, পাকতে দেবে না, পাকা চুল কালো হয়ে যাবে আর চুল লম্বা হবে, ঘন হবে, খুশকি দূর হবে, মানে সব কিছু উপকরণগুলোই খুব ভালো উপকার দেবে।
তাহলে বন্ধুরা দেখুন আমার চুলগুলো দেখুন কত কালো। আমার তো বয়স তো হয়ে গেল, কিন্তু তবু আমার চুল পাকে না। আমি এই ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করি। তার চুলটা দেখছেন তো কত কালো আর কত সুন্দর ঘন, তা মাথার মধ্যে খুশকিও নেই। তাহলে আপনারাও এরকম রেমেডি বানিয়ে ব্যবহার করবেন। তাহলে আমার এই আজকে যে চুল কালোর পদ্ধতিটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে জানাবেন। তো আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, বাই।